আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে দেখছেন ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান জামায়াতের আমির মঞ্চে বক্তব্য দিতে গিয়ে পড়ে যান। এটা সত্যি একটি আবেগঘন মুহূর্ত। আমি পুরো ভিডিওটার উপরে রিয়াকশন দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা সাথে থাকুন, দেখুন স্ক্রিনে আমিও আছি।
সবকিছু দেখার সংশ্লিষ্ট দায়িত্বশীলরা আছেন,
কেউ জায়গা স্থান পরিবর্তন করবেন না, সবাই জায়গায় থাকেন।
আপনারা নিজ নিজ জায়গায় থাকুন, প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে। আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই। মহান রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম
আলহামদুলিল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ কাসিরান,
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, উনি আবারও সুস্থ হয়ে গেছেন। প্রিয় বন্ধুরা, আবারও দেখে আসি উনি কি বলেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গুলো উপর থেকে সরিয়ে ফেলুন।
আরে আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন, আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় মানুষের জন্য লড়াই করবো ইনশাআল্লাহ। এ লড়াই বন্ধ হবে না। বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে। যদি বস্তা পোতা পুরানা সব কিছুই টিকে থাকবে, তাহলে কেন তারা জীবন দিয়েছিল? যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় Bangladesh কে আবার করতে চান, তাদেরকে আমরা বলি, জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, আগে তাদের জীবনটা ফেরত এনে দেন। যদি শক্তি তাকে ফেরত এনে দেন, আপনারা পারবেন না, যেহেতু পারবেন না, কাজেই নূতন ব্যবস্থায় নূতন Bangladesh গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। শিশু, কিশোর, যুবক, মা, বোন, শ্রমিক, ছাত্র, জনতা, ব্যবসায়ী, সবাইকে যেই দেশ, যেই সংবিধান, যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে, সেই নূতন Bangladesh আমরা গড়ে তুলতে চাই। ভাইয়েরা, আমাকে সবাই চাপ দিচ্ছে, কেউ বলে ভাই শেষ করেন, কেউ বলে চাচা শেষ করেন। আমি তাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, আমার মত আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না, এবং হায়াত যা দিয়েছেন তার এক সেকেন্ড আগেও আমি যাব না।
অতএব মহান আল্লাহর কাছে আবারও তৌফিক চাই। আপনাদের কাছে যে কষ্ট হয়েছে আপনারা, আমি তো এখানে শান্তিতে বসাছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি বুলাচ্ছিলাম, কি কষ্ট হচ্ছে আমার ভাইদের। প্রিয় ভাইরা, এই কষ্ট আল্লাহর জন্যে, এই কষ্ট কার জন্যে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে তার উপযুক্ত জাযা দুনিয়া দিবেন, আখিরাতে দিবেন। আপনাদের এই, এই ত্যাগের বিনিময়ে নতুন Bangladesh আমরা পেয়ে যাব। আসুন সেই নতুন Bangladesh এর জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় বন্ধুরা, আসলে হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ঘটনা। একবার বক্তব্য দিতে গিয়ে পড়ে গেলেন, আবারও বক্তব্য দিতে গিয়ে পড়ে গেলেন, তারপরে কিন্তু বক্তব্য দিয়েই ছাড়ছেন এবং নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে তার বক্তব্য শেষ করলেন। গতকালকার এই ব্যাপারটা আসলে হৃদয় ছুঁয়ে গেল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন এমন এমন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।